জায়গার মাঝে এক এক ঢেউ দিয়ে তো ডরে আর কুয়া দোনোটা কান্দ উঠে গেছে, বড় খতমে দোয়া হইতে হইতে তো আর গলা হুগাই কাট হয়ে গেছে। কাইলে মাত্র কক্সবাজার আইলাম, মনে কতুর বিচের দিকেও যাইলাম না, ডিস্টিং ডিস্টিংও চাইলাম না, বেনা হুতা তুনুডি বেল ভাই আর লই শাসা করে কনমুজানি যাইতে গিয়ে আছে। জি গেলাম কোন যাবেন কদ্দুর কইতেন হারেনি, বাইয়ে কয় বেটা ফাঁক দেনি, তোর এত কথা জানা দরকার আছে নি, দুইশো যেতে দেয় যে দু যাইম গা, তুই শুধু আইবি না। তো আনারা অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে থানা যে কনমু যাইম কিতা করবাম ব্যাগ কিছু আন্না করে দিয়ে মোমা রিক্সাও তো একটা বানালো এলাইছে। বেতার বেড়াম কোদাল খারাপ হলে যাওয়া হয়, আর দূর কিতা কয় কথা কথা খালি হেট লাগে, আর না তো কয় হেস লাগে, কোয়াল খারাপ হলে যাওয়া হয়। দেখছেন নাকি কুমার না মেঘে চুরাইছে, দোনো ভাই তো দলা মোসরা ওই রিক্সার ভিতরে বই রয়েছে। পরে আর ঠিক না হারি বান্দরের মতন একটা লাভ দিন আমি এক ধরে হোটেলের সামনে চলে এসেছি আর রিক্সাটা বেরো বলাইতে মাসি এই বিজদা মাইতে নয় আনার বানাটা লো জানা আমরা খাড়ে নাই আইতাম আসি। মেঘে সুরা কমার কোনো নাম গন্ধ নাই, হরে নাস্তা করতাম বই গেছি, সবজি দি ডিমা দি পরোটা হাতাশটা খাই দোনো ভাই একারে টুন টুন হয়ে গেছি। ও মামা হইলে এরম না আলামতে কারবার তো আইয়া দেন কত নরে বারে নজর করে দে যে মেঘ খেন তো এরম না ঠাডা ভাঙ্গা রোদ তো একারে তার যুগ হয়ে গেছি। ইবেল বাইরে কইলাম কিতে ওয়ানে তো আর আনতে আনতে নৌকা ঘাটের মধ্যে লয়েছেন ভাই, আনার আল্লাহ দোয়া কতুর কন্যা না রে কোন লো যেতে না এত ডর লাগতে আছে। হ্যাপড়া কয় এত গণনা বকি কথা কম কয় শুধু আগে লোক কতুর হরে দেখবি কোন চলি এসি। দেখছেন নাকি সুন্দর সুন্দর ফাল তোলা নৌকা, ও মা গোজা তারা এটির মধ্যে কাম করে হেতাকো কল যেত হারা হেডে পনেরো বিশ জন মিলিয়ে সমুদ্রের মধ্যে মাছ ধরার লাই নামে যায়, দিন নাই রাত নাই হানির উর্ফে থাকে, কোন মধ্যে জন্মি যায় তারা নিজেও জানে না। আরে চব্বিশ বছর বয়স আছে যাত্রা করে স্পিরিট বোর্ডের মধ্যে উঠছি, মনে মনে চিন্তা করতে মাসে যেতে স্পিরিট বোর্ডের নাম দিছে, আসলে তার বেড়ে গেছে আর দূর কিতা কই বেড়ে না আছে। নজর করিস না চোখের পলকে সমুদ্রের মাঝখানে চলে এসেছি, হাড়ের দিকে সাইডে কত বড় বড় বিল্ডিং এর লেদা মুরগা মতন দিয়ে যায়, এত একারে টেনশনে হয়ে গেছি। যে যার মতো দম মুখিছি বই গেছে, ড্রাইভারের মনোযোগ দিয়ে বোর্ডটা চালাইতে আছে, আতন তো বালায় লাগতে আছে, তামিল সিনেমার নায়কের মতন খাড়ু কতুর ফাঁক করতাম গেছে, ড্রাইভারে একটা থাতে দিছে আর জুত করে বই রয়েছি। সমুদ্রের মাঝখানে তুমি গাছটির দিকে নজর করে আতুন এরম ভালো লাগছে, সামনাসামনি কোনোদিন সুন্দরবন সো দেন, আর এই জায়গাটা কিন্তু সুন্দরবনের তুন কাল কমও ন। এই জায়গার মাঝে এক এক ঢেউ দিয়ে তো ডরে আর কুয়া দোনোটা কান্দ উঠে গেছে, বড় খতমে দোয়া হইতে হইতে তো আর গলা হুগাই কাট হয়ে গেছে। কোন যাইতে মাসি নিজেও জানি না, মনে মনে চিন্তা করতে মাসি আল্লাহ না করো কারণ যদি উনিশ তুন বিশ কিছু একটা হয়ে যায় টুনির কি অবস্থা হইব। ওই স্যার না এস এম সি কার্ড দিজন শাসা করে বোর্ডটা হাড়ের দিকে ঘুরেছে, আর তোমরার মাঝে কত হানিয়েছে, একারে কাছে তুন গাছটি দেখতে মাসি এত সুন্দর বিয়ে হয়তো বইটা তুনে সাইড ঠেঙ্গে নাচা শুরু করছি। আল্লাহ আল্লাহ করে সই সালামতে গাঁট হয় বোর্ডের তো নামছি ব্যাকে, আর থুতার দিকে সাইড হয়েছে, আমি ঘুরে ঘেরা ভিডিও করতে মাসি, তারা মনে মনে কইতেছে এত মনে হয় হাগল হয়ে গেছে, আসলে হাগল হয়ে গেছে। ইবেল ভাই আরে কোন লয়েছে আমি এটি কিতা দেখতে মাসি। এবার কাইয়ানো আয়নের হরে ইবেল ভাই আরে কইতে আছে তুই ওর কাছে এই জায়গাটার মধ্যে আসো, এই জায়গার নাম হচ্ছে মহেশখালী, আমি তো পুরো ট্যাবলেট খাই গেছি। কিতারে বাবুরে হাঙ্গে জীবন মানুষের মোর মধ্যে শুনিয়েছি মহেশখালীর মিষ্টি হানার হুরি বিখ্যাত, আজ বুঝি ইয়ানো চলিয়েছি। হাসটিয়া দিয়ে একটা রিক্সা বানালো, শাসা কের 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 করে যাইতাম গিয়েছি, হুল এটা দোনো কিনে দিয়ে কি গাছ জানি আমি হারামো চিনি না, এত সুন্দর বিউ জান না করে কই বুঝাইতাম আইতাম না। ইবেল ভাই রে কইলাম এই হুরি কোন বানায় কেন বানায় আর কত দিয়েতে নারবেন নি, ভাইয়ে কয় বেটা ফাগলাই দেন এডি দিয়া লাই তো তোরে আইয়ানো লই আইছি। রিক্সা তো নামিয়ে দুসি ব্যাগটাতে দোনো ভাইয়ে টিলুম টিলুম করে মাঠ একটার মাঝে চলিয়েছি, ইয়ানো আইতে গরু বাজারের মতন বাঁশ কতটি সিরিয়ালে গাড়াই রাখছে, শুধু মেঘ বাদলের দিন আনা করে দিয়াইতে মাইতে মাসি না, এত কষ্ট করে আইছি আত্মনো খুব আফসোস লাগতে আছে। এই ইয়া নয় মহেশখালীর বিখ্যাত হুরি তো এর হয় বাঁশের মধ্যে গড়ের মধ্যে হুরি হু গায় বাহু দোনো ভাইয়ের কাম দে তো আমি হুরে টাসকি খাই গেছি, দেখছেন নি কেন বাঁশের হাইলে হালাইতে আছে হান খেতে তাই অনেক লাই। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, মহেশখালীর আর একটা ভিডিওর মধ্যে আন্না করে আরো বহুত কিছু দিয়ে এই পর্যন্ত ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।